আপনারা কি হিন্দু নাকি মুসলমান, কোনটা?
ওরা মুসলমান, ইসলাম ধর্মের লোক।
হ্যাঁ, ইসলাম ধর্মের লোক, মাশাআল্লাহ।
আপনাদের আলহামদু কালমাতে কালমা শাহাদাত আজকাল হত আল্লাহর দামনা নামাজ রোজা সব করে আল্লাহ রসুল।
যাক, তাহলে তো মুসলমানই নাই কেন?
দেশের বাড়ি কোন কোন জায়গায়?
ময়মনসিং, ময়মনসিং আহ ওই গফরগাঁর কাছাকাছি আর কি, বালুকা।
গফরগাঁ ভালুকা। এদেশে আমরা বারো মাস থাকি। সঙ্গে দেখ মানুষ বেমানা সঙ্গে দেখ, খাবো না খাবি না, সঙ্গে দেখ।
দেন আমার হাতে দেন, হাতে দেন। হুম হুম,
নাবিতে মুসা দে, বিসমিল্লাহ করে নাবিতে মুসা দে, মুসা দে,
আচ্ছা মুসা দিলাম, বলেন।
মুখে মুসা দে, এখানে তো মুখের মধ্যে মুসা দে, এখানে তো গরিব মিসকিনটা দান করিস, হ্যাঁ নাস্তা পানি খাইস।
দিলাম।
কি নাম তুলি?
নাসিরুদ্দিন।
নাসির উদ্দিন। আসল নামই নাসির উদ্দিন।
হ্যাঁ।
নাসির উদ্দিনের নামের ওপরে এই গাছের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা জড়িয়ে থুবি। এই টাকাটা এক মাস পর্যন্ত তোর জানে মালের জকাত আল্লাহর হস্তে দান করবি। বড় হয়ে যাবে আল্লাহর দাতা, প্রসাবের সঙ্গে সুপার যাবে আল্লাহর দোয়া, শত্রু বিপদ থাকবে না আল্লাহর দাতা, স্বাস্থ্য চেহারা দিয়ে মানুষ আফসোস করে। তোর শরীরে জ্বর বা চূড়া জ্বর বা পেশাবের সঙ্গে সুপার যা, তোর খাওয়া দাওয়া মুখের মধ্যে রুচি লাগে না। এর মধ্যে জড়িয়ে তো নাসির উদ্দিন নিজেরই দোকান, নতুন দোকান দিছিস না? নাসির উদ্দিনের নামের ওপরে এর মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা জড়িয়ে তো এই টাকাটা এক মাস পর্যন্ত আল্লাহর হস্তে খালি দান করবি, জড়িয়ে তো এখনই জড়া। ও নাসির উদ্দিন নামের ওপরে ছয়শো পঞ্চাশ টাকা জড়িয়ে তো এই টাকাটা তুই এক মাস পর্যন্ত খালি দান করবি আল্লাহর হস্তে, জড়িয়ে তো নাসির উদ্দিনের নামের ওপরে ছয়শো পঞ্চাশ টাকা জড়িয়ে তো
হুম, কে টেয়া তো মুখে আবার টেয়া তো নাই আমার কাছে তো, এই যে আমার পকেটে দেখলেন মেশের টেকা,
ওটা তোর নামের ওপরে আচ্ছা, তোর কাছে দুই লাখ টাকা থাকলে আমি ভাগি না, আর আমার কাছে দুই লাখ টাকা থাকলে আপনি ভাগি।
ঠিক আছে? আমার এটি হচ্ছে ওই যে মসজিদের টাকা, মসজিদে চাকরি করি, এই মসজিদের দানের টাকা এগুলা। আমার এই যে ঋণ আছে এক দেড় লক্ষ টাকা ঋণ, এই দোকান দিছি ঋণ কইরে।
দোকান আরে তুই দুইশো টাকা জড়িয়ে তুই খালি তো আল্লাহর রাস্তা দান করিস।
মাফ করেন গো, মাফ করেন।
দুনিয়াতে আমার বেলা দেখলাম টাকা মানুষের দেখি দেন কোনো তিন মাস ভর্তি করেছি কাকা, অনেক ঠিক নেই।
কি করবো গো, নাম করে থাকলে তো দেওয়ান যায়, বুঝেন নাই?
একশো টাকা ভাই কিন্তু আজ পনেরো তো বাঁচার না, একজন যে একশো টাকা দিচ্ছে, দুশো টাকা দিচ্ছে, ওর সমস্ত শরীর কাঁপতে আছে বিষয়।
ওখানে জায়গা পায় না বললে আর
হুম, আল্লাহ দয়া করলে সব সমাধান।
জোড়া ছয়শো পঞ্চাশ টাকা তো তুই পারবি না, দুইশো টাকা জড়িয়ে থুয়ে দে,
আপনি আপনি এখন আবার ছয়শো টাকা কোথেকে?
দুইশো টাকায় জড়িয়ে থ, ওটা তুই আল্লাহর আল্লাহর রাস্তা খালি দান করে দিস.
না, এখন আমি আমি কোনো টাকা টুকা রাখতে পারবো না, টাকা নাই।
পাগল ঘৃণা করতেছিস আমারে, আমি চাইছি তোর খালা খালা ডাকছিস না।
না, ঘৃণা করবো কে? আপনি আমার হয়েছেন খালা, ঠিক আছে? আপনি দশ টাকা চাইছেন, আমি দশ টাকা দিছি, এখন আবার ছয়শো টাকা কই থেকে দিব আমি?
ছশো টাকা না দুইশো টাকা জোড়াবি, তুই জড়িয়ে তুমি নাস্তা পানি খাবি আর দান করবি।
দুইশো টাকা না, আমার কাছে এখন এক টাকা দিতে পারবো না আমি। না না, আমি কোনো কিছু করতে পারবো না।
তুই ঘৃণা করলে আমারে খালা ডেকে
গিন্না না, গিন্না না, টাকা নাই, টাকা নাই এখন।
তাহলে আলহামদুলিল্লাহ সোরা কইয়ে তুই পারিস তো একশো টাকায় জড়িয়ে।
একটাশো টাকা জড়িয়ে আমারও দিবি না, এখনই জড়িয়ে
আচ্ছা এটা দিমুনি, এটা টেহা হইলে থুমুনি, টেহা হইলে থুমুনি না,
তোমার হেলা করতেছিস। কাইল একজন গাছ লিয়ে অমান্য করছিল, আমার রক্ত মুছছিল, তোরা খালি মা ডাক। তোর নাম ধরে একটাশো টাকা জড়িয়ে, একশো টাকা জড়িয়ে জড়িয়ে তো আল্লাহর দা তোর কাজ হবে আর তুই মা কবি। আল্লাহর দা জড়িয়ে তো ইনশাল্লাহ তুই সারা জীবন মা কইয়ে দোয়া দিবি। আর আমি যে এসে থাকি রামপুরা মেরুলে দুই একটা রুগী ধরিয়ে দিস তিরিশ বছর।
দুই একটা রুগীর অভাব নেই। আমি আপনি আমি যদি খালি একটা ইশারা দেই, এরা মসজিদে চাকরি করে, আপনার রুগীর অভাব পড়বো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তোর কাজ হোক। আর লে সোয়ান একশো টাকা জড়িয়ে তো।
এই যে এখানে দোকানদার, ওইখানে দোকানদার, এখানে দোকানদার, ঠিক আছে?
আচ্ছা দেখা যাবে না, কাজ হোক তাহলে তোর।
এই যে এই পুরা মসজিদ হইছে আমার, এই এলাকাটা হইছে আমার।
আর তাহলে একশো টাকায় জড়িয়ে থুয়ে দে, বিসমিল্লাহ করে একশো টাকায় জোড়া তোর নামের ওপর।
এটা কি গাছ? এটা কি গাছ?
এটা সর্বমণি পাওয়ার মণি শেষ মণি তিন মাগে হারে তুই হারবি না আল্লাহর দিলে জোড়া একশো টাকায় জোড়া।
মাগিয়ে হাইরা দেব
হ্যাঁ আল্লাহর দা তিন মাগে হারবে তুই হারবি না আল্লাহ রাসুলে।
কি কয়? আল্লাহ কি কয়?
আমি তেরো বছর ছিলাম নেংটা খুঁচার দেশে জোড়া একশো টাকা জোড়া জড়িয়ে জড়িয়ে একশো টাকার মধ্যে জোড়া জোড়া। আর ওটা খালি আলহামদুলিল্লাহ সুরা পড়ে পানি খাইস। আল্লাহর দা তিন দিন খাবি, আল্লাহর দা স্ট্রং থাকলে জোড়া একশো টাকা জোড়া।
আচ্ছা পঞ্চাশ টাকা দি। হ্যাঁ আমার টেহা নাই, টেহা নাই, টেহা নাই,
আল্লাহকে আমার আমি চাই না ওটা একশো টাকা খুদিয়ে দেয় আমারে দিবি না একশো টাকা।
একশো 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 টাকা না, পঞ্চাশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আমি কি ছয়শো টাকা কইছিলাম না, বাকি টাকা তুই খাবি।
হুম
আর একশো টাকা লে তোর আর অফার আমি কাটিয়ে দেই, তুই নানি কবি আজি গেলে তাহলে তাড়াতাড়ি।
বুঝছি বুঝছি, আমি পঞ্চাশটা টাকা রাখি রেখে
এই সি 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 আমাদের কোনো দাম মনে দেন মানতার কষ্ট লেগে গেছে।
এমন করেন, এমন করেন, শুনেন আপনি এই জায়গায় আইছেন, আপনি শুনেন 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 শুনেন, আপনি আমি দশ টাকা দিছি না, হ্যাঁ এখন যে আপনি যে এখানে এটা এটা কিন্তু একটা ব্ল্যাকমেল বলে, ঠিক আছে?
আমি লব না, আমি লব না, ওটা খুঁজিয়ে দেবো খালি দিছিস ওটা তো আমার খাতে দিছিস। কথা শোন, ও সি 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 এটা মানুষ ধাতু রোগের লাগে পাঁচশো হাজার টাকা চালি দেয় খাতি, তাহলে আল্লাহ টাকা নাইলে লে পঞ্চাশ টাকা ইলে তো ছয়শো টাকা তুই বাড়িতে দিছিস,
এটা এটাকে একটা ব্ল্যাকমেল বলে, হ্যাঁ ঠিক আছে। কারণ আপনি দশ টাকার কথা বলছেন, এখন আবার এখন আবার বলতেছেন যে ছয়শো টাকা, এরপরে আবার বলতেছেন দুইশো টাকা, এরপরে বলতেছেন আবার আপনি এই আর এক শুনেন, আপনি এরকম করতেছেন, এটা কি জন্য করতেছেন?
তোর মুখি বেরিয়ে দেবে।
এটা কোন দিই?
তো ধাতু রোগের লেগে করতেছি, তাহলে না পঞ্চাশ টাকা লে, পঞ্চাশ টাকা লে না, ও
আমার দাঁতের রোগ নাই, আমার কোনো রোগই নাই। আপনি যে কইতেছেন আমার সাথে ক্ষয় যায়, আমার এটা যায় ওটা যায়, আমার কিচ্ছু নাই আল্লাহর রহমতে।
তাহলে না পঞ্চাশ টাকা লে না, তো কলেই তো তাহলে না পঞ্চাশ টাকাই লে না, আল্লাহর কাছে ভালো থাকে লে, তাহলে পঞ্চাশ টাকা লে না।
আমার আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আমার দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা, ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই। আপনি এইভাবে কি ব্ল্যাকমেল করতেছেন কে? ছয়শো টাকা আমার কি আমার আরে ওটা কাগজটা আমার দরকার আছে, এটা আমার লেখা আছে, লেখা আছে, লেখা আছে।
তুই তো এখনই পঞ্চাশ টাকা গেলে যাই ফোনের যাও রাজা তাহলে না পঞ্চাশ টাকা লে না, লেখা থাকলে না পঞ্চাশ টাকা লে না। তুই তো কলি বলে পঞ্চাশ টাকা আমার কাছে আছে, তাহলে না যা পঞ্চাশ টাকাই তোর বান কাটিয়ে দেবো আর পালি ওটা কইও দেবো নিলে, কইও দেবো নিলে না।
আবার পঞ্চাশ টাকা কি করবেন আপনি? হ্যাঁ পঞ্চাশ টাকা কিন্তু আপনার দিব না আমি,
আরে পাগল কলাম না বলে ফকির মিসকিন দান করবি তাহলে না।
পঞ্চাশ টাকা। হ্যাঁ ফকির মিসকিনের দান করুন, কিন্তু আপনাকে দিব না, ঠিক আছে?
আচ্ছা লে বানটা দিয়ে মনে রেনিতি ভাড়া দিয়ে গেছে লেখা কাগজটা একটা কথা প্রমাণ কাজ করা যে কোনো জিনিস বিশ্বাস ভক্তি এখানে করবি এখানে দৌড়ে আবার তো আর না তোরা সরা তোর লেখা কাগজ সরা হ্যাঁ দে তাহলে বান কেটে সারা কাইটে যা, এমনি ফুটে তাহলে বান কাইটে যাক, সারা কাইটে।
হ্যাঁ এই যে পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ হু, বিসমিল্লাহির রহমানির রহিম। বান কাইটা যাক। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে ঝাইরে দিছি বস ওই না,
সূরা আয়াতুল কুরসি কয়ে ফু দেই। আয়াতুল কুরসি কইলে যত রকমের সমস্যা সব সমস্যা সমাধান।
আমি কি কই, যেটা ঝাইরে দিছি না, এটা খালি দান করিয়ে দিই ফকির মেসকে।
হুম,
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
হ্যাঁ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল
কি কইয়ে দান
লা
কাইয়্যুম লা
করবি?
তাখুযুহু।
তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
আমি কি কই, কথা শোন না, দেখো দিয়ে দে, দায় দাবি নাই, নানিয়াতে পঞ্চাশ টাকা দায় দাবি নেই,
হয়েছে ওটা বাইতাল করছে পর আমরা পড়ি আল্লাহ রহমতে।
কি দেয় দেবি নাই এই পঞ্চাশ টাকা এখন আবার কি?
এই পঞ্চাশ টাকা হ্যাঁ খাবো, ভাত খাবো, খিদে লাগছে, ভাত খাবো, খিদে ঘি দিবে
না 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 না, এই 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 ব্ল্যাকমেল করা ঠিক না।
তো ভাত খাবো,
ভাত খাবে, এটা তো আপনি, এটা তো আপনি ফকির মিসকিনের কথা কইছেন, এটা ফকির মিসকিনের কথা
দোয়া করি
ভাত
কইছেন।
আল্লাহ দোয়া ইনশাল্লাহ মন নামাজ পড়ি যা করি ইনশাল্লাহ তাহলে
খাবো,
বুঝছি বুঝছি দাদি, আপনি এডি করা ঠিক না, এডি করা ঠিক না।
ভাত খাবো, এই আলহামদুলিল্লাহ সুরা কই পানি ভাত খাবো,
শোনেন, এই দাদি শুনেন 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 শুনেন, পথে আপনার দশটা টাকা দিলাম, ঠিক আছে,
আমি দের কই দরদ আলহামদুলিল্লাহ।
ভালো করছে একশো দুইশো টাকা দেয় কাজ।
এটা আমি নিজের থেকে দিলাম। এখন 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 আবার এখন আবার এই যে এখন আবার ছয়শো টাকা, এরপরে আবার দুইশো টাকা, এরপরে আবার
আমি তো হুজুর মানুষ, একটা কথা শোন, আমরা আলাদা মসজিদে আল্লাহ দাদা কোরআন শরীফ দান করে আল্লাহ আমরা মসজিদ আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
না না, এটা কিন্তু আপনারা ব্ল্যাকমেল করেন, এই যে এইভাবে মানুষের এই মনে করেন প্রথমে আপনি চাইলেন দশ টাকা, এরপরে আবার দুইশো টাকা, ছয়শো টাকা।
না দোয়া করি দোয়া করি আল্লাহ আপনার মনের আশা আল্লাহ দোয়া করছে তো জানে আল্লাহ মুসিবত দূর হয়েছে ইনশাআল্লাহ।
না, এটা তো আমি আমার থেকে এটা জোর করে নিলেন, এটা এটা জোর করে নিলেন না, দান হইলো না, এটা এটা জোর করে নেওয়া হইলো, এটা হালাল হইব না।
দোয়া রাসূল আল্লাহ যা ভাই।